মহাকাশ এমন একটা অদ্ভুত জায়গা যেখানে যেতে বৈজ্ঞানিকরাও ভয় করে। এখানে আজ পর্যন্ত যে সমস্ত জিনিস পাঠানো হয়েছে সেগুলোর মধ্যে বেশিরভাগগুলোই পৃথিবীতে ফিরে আসতে পারেনি। এখন এই জায়গায় আপনি নিজেকে অনুমান করুন, আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, আপনি এটা জানেন যে সেখান থেকে ফিরে আসা অলমোস্ট অসম্ভব, তাহলে আপনি কি সেখানে যেতে চাইবেন? আমার মনে হয় এমন স্থানে কোনো মানুষ যাওয়া তো দূরে থাক, কল্পনা করতেও পারবে না। কিন্তু এরকম অনেক বিজ্ঞানী আছেন যারা মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। ইতিমধ্যে আর একজন সায়েন্টিস্ট আলিসা কারসন, তিনি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইনি হলেন প্রথম এমন কিশোরী যে নাসা থেকে পাঠানো মহাকাশযানে মঙ্গল গ্রহে পা রাখবেন। আমরা জেনেছি চাঁদে যদি যাওয়া যায় তাহলে সেখান থেকে ফিরে আসা অনেক মুশকিল। ঠিক ওই জায়গায় পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব অনেক বেশি। সেখানে কোনো মহাকাশ যান তো যেতে পারবে, কিন্তু ফিরে আসার মতন তার কাছে কোনো জ্বালানি থাকবে না। ঠিক সেই জায়গায় রওনা দিতে চলেছেন নাসার এই কিশোরী আলিসা কারসন। যদি সহজ ভাষায় বলি, নাসার এই কিশোরী এমন এক জায়গায় যেতে চলেছেন যেখান থেকে ফিরে আসা একদম অসম্ভব। এটা শোনার পর যে কোনো মানুষের মনে একটি প্রশ্ন জাগবে, মেয়েটি কি পাগল? সে এমন একটি জায়গায় যেতে চলেছে যেখান থেকে ফিরে আসা একদম অসম্ভব। আর এই সব কিছু জানার পরও এত অল্প বয়সেই নিজেকে মৃত্যুর মুখে কেন ঠেলে দিচ্ছে? কেন সে অচেনা গ্রহ অর্থাৎ মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন? আপনাদের মতন আমারও মনে একই প্রশ্ন ছিল, তাই আমি বিষয়টাকে খুঁটিয়ে যাচাই করার পর আপনাদের জন্য এই ভিডিও তৈরি করেছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই ভিডিওতে যে কিশোরীকে দেখতে পাচ্ছেন ইনি হলেন সেই কিশোরী যে তার অল্প বয়সী মঙ্গল গ্রহে নিজের মৃত্যুবরণ করার জন্য পা রাখতে চলেছেন। এখানে সমগ্র মানুষ এই মন্তব্য করবে, ফুলের মতন সুন্দর দেখতে অল্প বয়সী কিশোরী কেন নিজের জীবন এভাবে নষ্ট করতে চলেছে? যদি মূল ঘটনা আপনাদেরও জানা না থাকে তাহলে আপনারাও এ প্রশ্নের উত্তর খুঁজবেন। সেই কারণে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মেয়েটি সম্পর্কে সমস্ত তথ্য দেব, যেমন মেয়েটি কে, মেয়েটি কোথা থেকে এসেছে, আর কেনই বা নাসা এই কিশোরীটিকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে। তো মেয়েটির নাম হলো আলিসা কারসান। আমেরিকার লুসিয়ানার হেমন শহরে দু হাজার চার সালে দশই মার্চ জন্মগ্রহণ করেন। অর্থাৎ বুঝতেই পারছেন কিশোরীর বয়স কত কম।
আমরা যখন এই কিশোরী বয়সে ছিলাম তখন টিভিতে কার্টুন দেখতাম, তবে এই কার্টুনের প্রভাব যে আমাদের চোখে জলজ্যান্ত উদাহরণ হয়ে আসবে তা আমরা কখনো ভাবতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, আসলে এই কিশোরী তিন বছর বয়সে অ্যানিমেটেড কার্টুন দেখতে খুবই ভালোবাসত, দ্য বাকি আর ডিগামস। তখন সে মাত্র তিন বছরের বাচ্চা। এখানে একটা এপিসোড ছিল মিশন টু মার্স, অর্থাৎ মঙ্গল গ্রহের মিশন। এখানে সে দেখতে পায় পাঁচ বন্ধু মিলে কল্পনার মাধ্যমে লাল চাদরে ঢাকা শীতল মঙ্গল গ্রহে ঘুরতে গিয়েছে। এখান থেকে তার মনে একটি আশা জাগে, সেও বড় হয়ে এই মঙ্গল গ্রহে যাবে। অর্থাৎ আপনারা এটা অনুমান করতে পারেন, কার্টুন দেখার পরে তার মনে একটা ডাইরেকশন পায়, সে কোনো না কোনো একদিন মঙ্গলের মাটিতে পা রাখবে। তবে এটা করা এতটা সহজ বিষয় নয়, কিন্তু এমনটাই হতে চলেছে আগত বছরে। এই কিশোরী নাসার সাহায্য নিয়ে মঙ্গল গ্রহে পা রাখতে চলেছেন। মেয়েটি যখন এই স্বপ্ন দেখেছিলেন তখন সে তার স্বপ্নের কথা তার বাবাকে বলেছিলেন। তার বাবা এই স্বপ্ন পূরণের জন্য তাকে হেল্প করতে থাকেন। বিভিন্ন ধরনের মহাকাশ সম্বন্ধিত বই তাকে এনে দিত। এলিসা তার বাবার আনা সমগ্র বইগুলো খুবই ভালো করে পাঠ করতেন আর মহাকাশ সম্পর্কে সাধারণ জ্ঞান অর্জন করতেন। অর্থাৎ তার কাছে মহাকাশ সম্পর্কে অনেক সাধারণ জ্ঞান ছিল। এতক্ষণে আপনারা যারা এই মেয়েটিকে ছোট্ট ভাবছিলেন তার উদ্দেশ্যে বলি, এই মেয়েটি তার অল্প বয়সে এতটা জ্ঞান অর্জন করে ফেলেছিলেন যেগুলো অর্জন করার জন্য অনেক মানুষের নিজের পুরো জীবন কাটিয়ে দিতে হয়। এক কথায় এই মেয়েটি ইন্টেলিজেন্ট জিনিয়াস ছিল। এরপরে নাসার কাছে অ্যাস্ট্রোনট হওয়ার জন্য সে অ্যাপ্লাই করে। ভাগ্যক্রমে ওই পরীক্ষায় সে পাশ হয়ে যায়। এরপর এলসা দু হাজার তেরো সালের জানুয়ারি মাসে ওয়াশিংটন শহরের নাসা টিভি এনইআর টেন প্যানেলে ডাক পায়। এখানে সে তার মার্স মিশনের জন্য প্রস্তুতি নিতে চলেছিলেন। নাসা এখানে সাতজনের মধ্যে যে কোনো একজনকে এই মার্স মিশনের জন্য সিলেক্ট করতে চলেছিলেন। এলিসা তার ইচ্ছাশক্তি এবং ইন্টেলিজেন্ট হওয়ার কারণে সেখানেও সিলেক্ট হয়ে যায়। এখানে অবাক করার বিষয় হলো, এলিসার সঙ্গে থাকা বাকি সদস্যরাও অ্যাস্ট্রোনট বিষয়ে ডিগ্রি অর্জন করেছিলেন, কিন্তু এলিসা এতটাই ইন্টেলিজেন্ট ছিলেন যে ওই জায়গা থেকে সবার মধ্যে সে সিলেক্ট হয়ে যায়। কিন্তু সমস্ত জিনিসের একটা নিয়মকানুন রয়েছে। ঠিক নাসারও মহাকাশে যাওয়ার জন্য একটা নিয়ম রয়েছে, অর্থাৎ মহাকাশে যাওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে আঠারো বছর বয়স অতিক্রম করতে হবে। যেহেতু এলিসা দু হাজার চার সালে জন্মগ্রহণ করেছিলেন, গত বছর মার্চ মাসে তার আঠারো বছর কমপ্লিট হওয়ার পর অফিসিয়ালি নাসার অ্যাস্ট্রোনট হিসাবে তালিকাভুক্ত হয়। এছাড়াও নাসার নিয়ম অনুযায়ী মহাকাশে যাওয়ার আগে সবাইকে ট্রেনিং নিতে হয়, আর এই কারণে মহাকাশে যাওয়ার জন্য এখন এলসাকে দু হাজার সাঁইত্রিশ সাল পর্যন্ত ট্রেনিং দেওয়া হবে।
কারণ সে যেন মহাকাশে যাবার পর যে কোনো বাধা বিপত্তিকে খুবই সহজে পার করতে পারে। এখন প্রশ্নের বিষয় হলো, নাসা কোন উদ্দেশ্যে এলিসাকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে আর কবেই বা তাকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে? এর উত্তর আপনাদেরকে জানাই, দু হাজার সাঁইত্রিশ সাল নাগাদ যখন এলিসার বয়স বত্রিশ বছর হয়ে যাবে, তখন মঙ্গল গ্রহের লাল মাটিতে পা দিতে চলেছে আমাদের এলসা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এলিসা দু হাজার সাঁইত্রিশ সাল নাগাদ মঙ্গল গ্রহে গিয়ে তার স্বপ্ন পূরণ করতে চলেছেন। নাসা তথ্য অনুযায়ী এলিসা মঙ্গল গ্রহে যাচ্ছেন সেখানে এলিয়েনের কোনো অস্তিত্ব রয়েছে কি না সেটা দেখার জন্য। এর সাথে এলিসা দেখবে সেখানে মানুষ বসবাস করতে পারবে কিনা, অর্থাৎ মঙ্গল গ্রহের তাপমাত্রা কত, সেখানে অক্সিজেন কতটা রয়েছে, সমস্ত ইনফরমেশন কালেক্ট করে নাসাকে পাঠাবে। এই মিশন যদি সফল হয় তাহলে নাসার কাছে মঙ্গল গ্রহ সম্পর্কে এমন কিছু তথ্য থাকবে যা আজ পর্যন্ত কোনো দেশ কালেক্ট করতে পারেনি। এখানে এলিসার ইচ্ছাশক্তিটাও নাসাকে অনেক সাহায্য করবে, কারণ সেও এটা চায় সে মঙ্গল গ্রহে তার পা রেখে সারা পৃথিবীর মধ্যে প্রথম মঙ্গল গ্রহে পৌঁছানো মানুষ হিসাবে ইতিহাস গড়বে। এই মিশনটি সম্পূর্ণ ভাগ্য এবং সমস্ত ইকুইপমেন্টের উপর নির্ভর করছে।